ছেলেদের সর্বপ্রথম যে গাইডলাইনটা পাওয়া যায়, নিজের স্ত্রীদের সঙ্গে ভালো আচরণ করার দায়িত্ব আল্লাহ এবং আল্লাহ রসুল প্রত্যেকটা স্বামীকে দিয়েছেন। নিজের স্ত্রীর সঙ্গে ভালো আচরণ করতে হবে, কমল আচরণ করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ওয়াআশিরুহুন্না বিল মারুফ। আল্লাহু আকবার। প্রত্যেকটা স্বামী যেন তার স্ত্রীর সঙ্গে ভালো আচরণ করে, প্রত্যেকটা স্বামী যেন তার স্ত্রীর সঙ্গে কমল আচরণ করে। সুবহানাল্লাহ। কারণ স্ত্রীরা হচ্ছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাচের সঙ্গে তুলনা করতেছেন, মেয়েরা হচ্ছে কাচের পাত্রের মতো। যদি কোনো কাচের গ্লাস আপনারা ধরেন, তাহলে কাচের গ্লাসটাকে আপনি জোরে ধরেন, উঠান এবং নামান ধপাস ধপাস করে, নাকি স্মুথলি খুব সাবধানের সহিত কাচের গ্লাসটা উঠান এবং কাচের গ্লাসটা আপনি পান করেন। এই জন্য নারীরা হচ্ছে কাচের পাত্রের মতো, স্মুথলি তাদের সঙ্গে আচরণ করতে হবে, তাদের সঙ্গে কোমলমতি আচরণ করতে হবে, তাহলে না আপনার ভালোবাসা আপনার প্রেমে মত্ত হবে এবং আপনার খেদমত করবে। যদি স্বামীর সঙ্গে কড়া ভাষা আচরণ করেন, ভালো আচরণ না করেন স্ত্রীর সঙ্গে, তাহলে কিন্তু সেই স্ত্রী আপনাকে ভালোবাসবে না। দুই নম্বর যে কাজের কথা বলবো সেইটা হচ্ছে প্রত্যেকটা স্বামীর উচিত তার স্ত্রীর প্রশংসা করা। কারণ একজন স্ত্রী সকাল থেকে নিয়ে রাত্রি পর্যন্ত যে পরিমাণ কাজকর্ম সে বাসার মধ্যে করে, সকালবেলা ঘুম থেকে ওঠার পর বিছানাটা গোছায় নাই, এরপর মশারিটা খোলে, রর এবং রুম সবগুলো ঝাড়ু ঝাড়ু দিয়ে পরিপাটি করে দিয়ে আপনার ছেলে সন্তানকে পরিষ্কার করে দিয়ে স্কুলে পাঠিয়ে দেয়, এরপর আপনার জন্য খাবার দাবার রান্না করে আপনার সামনে নাস্তা রেডি করে দেয়। সেই স্ত্রীর প্রশংসা করা দরকার আছে না নাই? স্ত্রীর প্রশংসা করি তো আমরা, করি আমরা, করতে চাই না। একটু প্রশংসা করলে হয় কি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্ত্রীর প্রশংসা করতেন। মা আয়েশাকে বলতেন, ও আয়েশা, আরবদের মধ্যে আরবদের মধ্যে সবচেয়ে প্রিয় খাবার হচ্ছে সারিদ। আমাদের বাংলাদেশে যেরকম আমরা বলি বিরিয়ানি প্রিয় খাবার, তো আরবদের মধ্যে সারিদ ছিল সবচেয়ে প্রিয় খাবার। আল্লাহ রসুল বলতেন, আরবদের মধ্যে সমস্ত খাবারের মধ্যে যেরকম সারিদ সবচেয়ে বেশি প্রিয়, সমস্ত নারীদের মধ্যে আমার আয়েশা আমার কাছে বেশি প্রিয়। সুবহানাল্লাহ। এই জন্য স্ত্রীদের প্রশংসা করবেন। সারাদিন কাজ করে বাসার মধ্যে থাকে, আপনি বাসার মধ্যে যখন ফিরবেন একটু কাজের প্রশংসা করবেন, তাদের সৌন্দর্যের প্রশংসা করবেন, তাদের রান্নার প্রশংসা করবেন, তাদের কাজের প্রশংসা করবেন। দেখবেন তারা ফুলে গেছে এবং আপনার খেদমত করার জন্য তারা ব্যস্ত হয়ে পড়ছে। পারবো তো ইনশাআল্লাহ। স্ত্রীদেরকে একটু বলবেন যে তুমি সুন্দর, তুমি সুন্দরী, তুমি অনন্যা, তুমি প্রিয়ংবদা, তুমি প্রিয়সী, তুমি সুভাষিনী, তুমি সুকাশিনী।
কাজল কালো কেশ, ডাকর ডাকর হরিণের মতো তোমার দুটি চোখ। বলতে পারবেন ইনশাল্লাহ? পারবেন ইনশাল্লাহ? বলতে হবে। স্ত্রীদের যত প্রশংসা করবেন দেখবেন স্ত্রীরা ফুলে গেছে এবং আপনার খেদমত করার জন্য তারা ব্যস্ত হয়ে পড়ছে। স্বামীদেরকে যে কাজটা করতে হবে, নিজের ভালোবাসা প্রকাশ করতে হবে। একে ছাদের মধ্যে আমরা দীর্ঘ বিশ তিরিশ পঞ্চাশ বছর কাটিয়ে দিলাম, অথচ নিজের ভালোবাসা প্রকাশ এখন পর্যন্ত মনে হয় অনেকেই করি নাই। স্ত্রীকে যে ভালোবাসি তাকে যে কথাটা বলবো মুখ ফুটে বলি নাই। স্ত্রীকে ভালোবাসা প্রকাশ করতে হবে। এখান থেকে আমরা গাইডলাইন নিব আল্লাহ রসুল কি করতেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের ভালোবাসা নিজের স্ত্রী আয়েশাকে প্রকাশ করে বলতেন, আয়েশা আমি তোমাকে অনেক ভালোবাসি, আয়েশাকে অনেক ভালোবাসি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলে দিতেন। সাহাবা একরাম একদিন জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সবচেয়ে বেশি কাকে ভালোবাসেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি আয়েশাকে সবচেয়ে বেশি ভালোবাসি। চিল্লা বলেন সুবহানাল্লাহ। সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, পুরুষদের মধ্যে সবচেয়ে বেশি ভালোবাসেন কাকে? আল্লাহ রসুল বললেন, পুরুষদের মধ্যে সবচেয়ে বেশি ভালোবাসি আয়েশার বাবা আবু বকরকে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের ভালোবাসা কেমনে প্রকাশ করতেন? মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা যেই পাত্রের মধ্যে দুধ পান করতেন, যেই পাত্রের মধ্যে পানি পান করতেন, গ্লাসটার মধ্যে যেইখানে ঠোঁট লাগাইয়া মা আয়েশা সিদ্দিকা পানি পান করতেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই জায়গায় ঠোঁট লাগাইয়া পানি পান করতেন। সুবহানাল্লাহ। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা যে হাড়টা খেয়ে চুষে হাড়টা রেখে দিতেন, হাড্ডিটা রেখে দিতেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই হাড়টা উঠাই নিয়ে চুষে খাইতেন। সুবহানাল্লাহ। ভালোবাসা প্রকাশ করতেন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা একই বালতি থেকে পানি তুলে উভয়ে গোসল করতেন। এগুলো গাইডলাইন নেওয়ার দরকার আছে না নাই? এগুলো গাইডলাইন যদি আমরা নিতে পারি কোরআন হাদিস থেকে, তাহলে আপনার আমার দাম্পত্য জীবন, আপনার আমার এই সাংসারিক জীবনকে সুখময় জান্নাতি জীবন করে দিবেন কে? আল্লাহ। নিজের ভালোবাসা প্রকাশ করতে পারবো তো ইনশাআল্লাহ? প্রকাশ করতে পারবো? এরপরে যে কাজটা স্বামীদেরকে করতে হবে, স্ত্রীদের কাজে হেল্প করতে হবে, সহযোগী হতে হবে, সহকর্মী হতে হবে, সহযোদ্ধা হতে হবে। আমরা তো মনে করি যে বাড়ির কাজ এগুলো মহিলাদের কাজ, আমরা কেন করব। নিজেকে ছোট মনে হয়, সংকোচ বোধ মনে করি। অথচ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি মাঝে মাঝে খামিরা বানাইতেন আর মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা রুটি সেঁক দিতেন। সুবহানাল্লাহ। আবার মাঝে মাঝে মা আয়েশা খামিরা বানাইতেন আর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রুটি সেঁক দিতেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাংসারিক কাজেও নিজের স্ত্রীদেরকে হেল্প করছেন, আমাদেরকেও করতে হবে। করতে হবে কি না? পারবো তো ইনশাআল্লাহ?
এরপরে হালাল বিনোদনের ব্যবস্থা করতে হবে। হালাল বিনোদন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলার সঙ্গে দৌড় প্রতিযোগিতা করছেন, খেলছেন, দৌড় প্রতিযোগিতা করছেন। একবার আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, চলো দেখি কে আগে দৌড়ে ওই পর্যন্ত যাইতে পারে। দেখা যাচ্ছে দুইজনে দৌড় লাগাইছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৌড়ের মধ্যে জিতে গেছে। দীর্ঘ সাত বছর পরে আবার দ্বিতীয় একটা প্রতিযোগিতা, যে সেদিন তো আমি জিতে গেছি, দেখি আজকে কে জিতে। এইবার আবার দৌড় প্রতিযোগিতা লাগাইছে, আল্লাহ রসুল নিজে ইচ্ছাকৃত তার স্ত্রীকে জিতাই দিচ্ছেন। বলেন সুবহানাল্লাহ। এরকম দৌড় প্রতিযোগিতা করছি করছি করছি, ওই যে যৌতুকের লেগা ডিমান্ডের জন্য বউকে পিটাইছি, বউ দৌড় দিছে, আমিও পিছে পিছে দৌড় দিছি, বউরে পিটাইছি, বউরও দৌড় দিছে, আমিও পিছে পিছে দৌড়াইছি। এই দৌড় প্রতিযোগিতা মনে হয় আমাদের মধ্যে হয়েছে দিয়ে একবার হয়েছে কিনা? আমাদের মধ্যে ওই দৌড় প্রতিযোগিতা হয় নাই। যৌতুকের জন্য পিটাইছি, বউ দৌড়াইছে, আমরাও পিছে পিছে দৌড় দিছি। তাহলে প্রত্যেকটা স্বামীর উচিত এই সমস্ত গাইডলাইনগুলো কোরআন এবং হাদিস থেকে নেওয়া। যদি আমরা স্বামী স্ত্রী উভয়ে কোরআন হাদিস থেকে গাইডলাইনগুলো নিতে পারি, তাহলে আপনার আমার দাম্পত্য জীবন সুখময় করে দেবেন আল্লাহ। এরপরে নিজের স্ত্রীকে মানিয়ে নেওয়া, নিজের স্ত্রীর বৈধ যে চাহিদাগুলো রয়েছে, প্রত্যেক স্বামীর উচিত বৈধ চাহিদাগুলো স্ত্রী পূরণ করে দেওয়া। বৈধ চাহিদা, অবৈধ না, বৈধ চাহিদা। এখন অবৈধ চাহিদা কি? যে স্বামীকে বললেন যে ও স্বামী, আমি একটু জি বাংলা দেখব, আমি একটু স্টার জলসা দেখব, সুতরাং একটা টিভি কিনে আনো। একটা আপনাকে প্রপোজাল দিল, একটা প্রস্তাব দিল, আপনি তো মনে করছেন হুজুর তো বলছে যে চাহিদা পূরণ করতে হবে, সুতরাং ইয়া আপনার একটা স্মার্ট টিভি এনে বাসায় রেখে দিলেন। হইল এটা? বৈধ চাহিদা যেগুলো রয়েছে এগুলো স্ত্রী পূরণ করা প্রত্যেকটা স্বামীর জরুরি। তাহলে স্বামী এবং স্ত্রীর উভয়ের কিছু জরুরি বিষয় রয়েছে, সেগুলো যদি আমরা উভয়ে করতে পারি তাহলে আপনার আমার দাম্পত্য জীবন সুখময় এবং আনন্দময় করে দিবেন আল্লাহ তাআলা। তাহলে আমি আর একবার রিপিট করতেছি, উভয়ের যেই দায়িত্বগুলো রয়েছে সেগুলো হচ্ছে স্যাক্রিফাইস করতে হবে উভয়কে, দুই নম্বর ঝগড়া করা যাবে না, তিন নম্বর দাম্পত্য জীবনের যে গোপন গোপন বিষয়গুলো রয়েছে এগুলো কারো কাছে শেয়ার করা যাবে না, এরপরে সন্দেহ করা যাবে না একে অপরকে। এগুলো হচ্ছে উভয়ের দায়িত্ব। এরপরে আসেন স্ত্রীদের দায়িত্ব কি কি ছিল? নিজের ঘরটাকে প্রশান্তি নীড় বানাবো, স্বামীকে সাহস দিব, স্বামীর ডাকে সাড়া দিব। এই কাজগুলো যদি স্ত্রী করতে পারি এবং স্বামী স্ত্রী উভয় করতে পারি, তাহলে আপনার আমার দাম্পত্য জীবনকে আল্লাহ তাআলা সুখময় করে দিবেন। পরিশেষে একটা কথা বলতে চাই, আপনারা অনেকে জানেন, নেট দুনিয়ায় দেখতেছেন যে আমেরিকার এক এলাকায় আল্লাহ তাআলার গজব নেমে আসছে। দেখছেন কি না? দেখতেছেন কি না? আল্লাহ তাআলার গজব নেমে আসছে। তো দুনিয়ার শুরু লগ্ন থেকে যারাই যারা এই মুসলিমদের ইসলামের বিপক্ষে গিয়েছে, যারাই এই কোরআনের হাদিসের বিপক্ষে গিয়েছে, যারা আল্লাহ আল্লাহ রসুলের বিপক্ষে গিয়েছে, আল্লাহ তাদেরকে সমূলে ধ্বংস করে দিয়েছেন। যেরকম কওমে সামুদ ছিল তাদেরকে আল্লাহ ধ্বংস করেছেন, যেরকম কওমে লূত ছিল আল্লাহ তাআলা তাদেরকে উল্টায় দিয়েছেন, যেরকম কওমে আদ ছিল আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করে দিয়েছেন। কিয়ামত পর্যন্ত আনেওয়ালা যত মানুষ আসবে, যেই মানুষ এই কোরআনের বিপক্ষে কথা বলবে, যেই মানুষ এই ইসলামের বিপক্ষে কথা বলবে, যেই মানুষ আল্লাহ আল্লাহ রাসূলের বিপক্ষে যাবে, আল্লাহ তাআলা তাদেরকে এই দুনিয়ার সমূলে ধ্বংস করে দেবেন, ঠিক কিনা? যেই যেখানে দাবানল ছড়িয়ে পড়েছে আপনারা সকলে দেখেছেন, সেটাকে বলা হয় পাপের রাজ্য, পাপের নগরী বলা হয়। সেখানে সমস্ত পর্ন স্টারদের বাড়ি আছে, সেখানে শুটিং চলে, সেখানে হলিউডের প্রাণকেন্দ্র, যেখানে অশ্লীলতায় ভরা। তারা এই গাজার মুসলিম যারা আছে, ফিলিস্তিন মা বোন যারা আছে, এদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য, লাশের স্তূপ করে দেওয়ার জন্য তারা গোপনে গোপনে সহযোগিতা করেছে। তারা এই ইসলামকে মিটিয়ে দেওয়ার জন্য চেয়েছিল। আল্লাহ তাআলা ওই গাজা যে পরিমাণ ক্ষতি করেছে তার চেয়ে ডাবল ডাবল ক্ষতি আল্লাহ তাআলা তাদেরকে দেখাই দিয়েছেন, ঠিক কিনা? এই জন্য কিয়ামত পর্যন্ত সাবধান হয়ে যাব। যারা এ কোরআন, যারা আল্লাহ রসুল, আল্লাহর বিপক্ষে যাবে, আল্লাহ তাআলা তাদের দুনিয়াতেই এই শাস্তি আল্লাহ তাআলা দেখাই দিবে। এই জন্য তাদের আগুনে পুড়তেছে, এটা থেকে খুশি হওয়া যাবে না। এখান থেকে মুসলিমদের শিক্ষা নিতে হবে। যদি আমাদেরও এরকম আমরাও চলে যাই, তাহলে আমাদেরও এরকম দাবানল আসতে পারে। এই জন্য সেখান থেকে শিক্ষা গ্রহণ করতে হবে এবং নিজেকে তওবার অন্তরে এলে ফিরে আল্লাহ তাআলা থেকে রুজু হতে হবে। আল্লাহ তাআলা আপনাকে আমাকে সকলকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।